আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের ভালোবাসায় আমার ছোট্ট বিজনেসটা একটু একটু করে বড় হচ্ছে। জানি না কত বড় হবে, তবে আলহামদুলিল্লাহ আমি যেভাবে হচ্ছে আমার বিজনেসটা চালাচ্ছি এভাবে চললে আমার জন্য অনেক বেশি এনাফ। আমার বেশি সেলের প্রয়োজন নেই, অল্প অল্প করে আনি আর সেই অল্প অল্প জামা থেকে আপনারাও অনেক বেশি সাড়া দেন আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে ব্লু কালারের দুটো ড্রেস ছিল, তো দুটো হচ্ছে দুজনের জন্য আমি দিয়ে দিচ্ছি। এই ড্রেসটা হচ্ছে যাবে নারায়ণগঞ্জে। আরও একটি ড্রেস হচ্ছে আছে, ওটা হচ্ছে আজকে অর্ডার আসছে, ওটা সাভার যাবে ইনশাল্লাহ, এটা আগামীকাল আপু হাতে পাবে। আর এই সুন্দর দুটা ড্রেস হচ্ছে আমার হচ্ছে নোয়াখালীতে যাবে। এই দুটো ড্রেস একসাথে এক হচ্ছে আন্টি মানে অর্ডার করেছিলেন। তো আন্টি বলতে উনি আমাকে বলেছিলেন যে উনি আমার বড় হবে এবং আন্টিই হবে। তো যাই হোক, ওনার জন্য হচ্ছে এই দুইটা ড্রেস। আর এই ড্রেসগুলো অনেকে এত বেশি অপছন্দ করেছেন, পার্সোনালি একজন আপু পছন্দ করে বলেছেন যে এটা নিবে, পরবর্তী সময় উনি আর নেয়নি। তো যাই হোক, আমি আসলে নারাজ না, আপনারা যাদের ভালো লাগবে তারা তো অবশ্যই নেবেন। আর যারা হচ্ছে অর্ডার কনফার্ম আগে করবেন তাকে হচ্ছে আমি ড্রেস দিয়ে দিব। এই ব্লু কালারের ড্রেসটার জন্য তিন চারজন আপু হচ্ছে একসাথে মানে ফোন দিয়েছেন, তবে যারা আগে অর্ডার কনফার্ম করেছেন আমি তাদেরকেই হচ্ছে ড্রেসগুলো দিয়ে দিয়েছি। তো যাই হোক, ভেবেছিলাম ব্লু কালারের ড্রেসটা আমি নিব, একটা আমি সেলাই করব। যাই হোক, আগে আমার আপুদেরকে দেবো, তারপর হচ্ছে প্রয়োজনে আমি আরেকটা এনে তারপর নিজের জন্য সেলাই করব। এদিক দিয়ে এখন হচ্ছে পার্সেলটা রেডি করে রেখেছি, শুধু ডেলিভারি ম্যান আসবে আর নিয়ে যাবে। আর এখন হচ্ছে আমি সংসারের কাজে লেগে পড়েছি। আর নতুন বাসা আসার পরে আমরা হচ্ছে স্বামী স্ত্রী দুজনে মিলে সকাল থেকে রাত পর্যন্ত সংসারের এত বেশি কাজ করছি, কিন্তু কখনো শেষ হচ্ছে না। মনে হচ্ছে যে আরও দিন দিন বাড়তেছে, এতটাই কাজ বেড়ে গেছে, মানে কাজের কোনো কুল কিনারা পাচ্ছি না, যতই করছি ততই কাজ বের হচ্ছে। তো এখানে দেখতে পেলেন অনেকগুলো কাপড় চোপড় হয়ে গেছে, এগুলো আসলে শীতের জামা কাপড়। তো যেহেতু শীত পড়তেছে আর হচ্ছে গ্রামেও চলে যাব আমরা ইনশাল্লাহ, তবে কবে যাই এখনও ঠিক হয়নি। তো এগুলো হচ্ছে আগে থেকে সব রেডি করে নিচ্ছি, কারণ বাচ্চারা আসলে অনেক দিন যাবত এগুলাতে যেহেতু আলমারিতে ছিল আর ওই বাসায় কোনো রোদ ছিল না, তো এগুলাকে ধুয়ে তারপর হচ্ছে সুন্দর করে হচ্ছে আমি রোদে শুকিয়ে তারপরে হচ্ছে ওদের জন্য রেডি করে নেব। এদিক দিয়ে সমস্ত কাপড় চোপড় ভিজিয়ে এখন হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় ছিল আর কি, তো সুইচ বোর্ডের অবস্থা তো দেখেছেন আপনারা আমার হচ্ছে ওই ভিডিওটাতে, যেটাতে হচ্ছে আমি বাসা পরিষ্কার করেছি। আর এখানেও হয়তোবা দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া হচ্ছে প্রায় মুছে ফেলেছে, তো আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। তো সুইচ বোর্ড মোছার ক্ষেত্রে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে অনেক সময় কারেন্টও শর্ট দিতে পারে। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে লাইনটা অফ করে নিয়ে এখন হচ্ছে সুইচ বোর্ডগুলো আমাকে পরিষ্কার করে দিচ্ছে। আর ফাইনালি হচ্ছে সম্পূর্ণ সবগুলা সুইচ বোর্ড এত বেশি সুন্দর সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন করে আমাকে মুছে দিয়েছে। আমি কিন্তু রান্নাবান্নার কাজেও ব্যস্ত আছি। তো দুজনে মিলে দুজনের সংসারটাকে অনেক বেশি সাজিয়ে গুছিয়ে উঠাচ্ছি। কতটুকু উঠিয়ে আপনাদের সামনে আনতে পারবো জানি না, তবে আসলে যেটুকু আমাদের প্রয়োজন আমরা ওইটুকুই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে আনছি। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এদিক দিয়ে হচ্ছে এখন আবার টেবিল ফ্যান যেটা, এটা তো হচ্ছে এখন তো শীতকাল চলে আসছে, আমাদের হচ্ছে আর টেবিল ফ্যানটা লাগবে না, তো এখন কোনো ফ্যানই লাগবে না, যার কারণে হচ্ছে ফ্যানটাকেও আপনাদের ভাইয়া ক্লিন করে সুন্দর করে হচ্ছে উঠিয়ে রাখবে আর কি। আর এখন হচ্ছে আমাদের পেঁয়াজ নিয়ে এসেছিল, গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমার পেঁয়াজ পেঁয়াজ প্রায় শেষ পর্যায়ে। তো এখানে এক কেজি পেঁয়াজ এনেছিল, পেঁয়াজের দাম যে কেন কমে না এটাই বুঝতেছি না। তো এক কেজি পেঁয়াজ এনেছে, এগুলাকে হচ্ছে আমি ঢেলে নিচ্ছি। আর সাথে হচ্ছে এখন কিচেনে রান্নাবান্না শুরু করে দেব। তো শুধু তো কাজ করলে হবে না, রান্নাবান্না করেও খেতে হবে। তো রান্নাবান্না এবং কি ঘরের সমস্ত কাজ কিন্তু দুজনে হাতে হাত মিলিয়ে করে নিচ্ছি। আমার ভিডিওর এ পর্যন্ত আছেন কিনা আমি জানি না, তবে যদি থেকে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পা উৎসাহ যোগায়। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও বেশি ভালো লেগে যায়, তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না, বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এদিক দিয়ে হচ্ছে আজকে বেগুন ভাজা করব। আপনাদের ভাইয়ার হচ্ছে বেগুন খুবই পছন্দ, তবে কেন জানি বেগুন তরকারিটা আমার একদমই অপছন্দ, আমি খেতেই পারি না। তো সমস্ত হচ্ছে হলুদ, মরিচ, লবণ এবং কি হচ্ছে মশলার যে মশলা, সরি মুরগির যে মশলাগুলো আছে রেডিমিক্স মশলা, ওখান থেকে কিছু মশলা দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিয়ে কিছুক্ষণ হচ্ছে রেখে দিয়েছি। তারপর হচ্ছে এখন তেলের মাঝে তেলের মাঝে আস্তে আস্তে করে আমি ফ্রাই করে নিচ্ছি। তো বেগুন ভাজা কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু বেগুন খেতে পারি না, তারপরও হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য যখন করি তখন তো দুই এক পিস খাওয়াই লাগে। তো ফাইনালি হচ্ছে সমস্ত কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমিই ধুয়েছি, আপনারা আবার মনে করবেন না আপনাদের ভাইয়া ধুয়েছে, কারণ আপনাদের ভাইয়া বাসায় ছিল না। এগুলা সমস্ত সব কাপড় চোপড় আমি ধুয়েছি। প্লাস হচ্ছে আজকে মোটামুটি করে ওয়াশরুমটাও ক্লিন করেছি। তো যাই হোক, অনেক অনেক পরিশ্রম করছি। আল্লাহ তাআলা কতদিন সুস্থ রাখবে বা কতক্ষণ সুস্থ রাখবে জানি না। তবে আপনারা অনেকেই বলছেন যে পেন কিলার খেতে না, তারপর আমি পেন কিলার খাওয়া ছাড়া তো কাজকর্ম করতেই পারছি না। যেহেতু আমি হেল্পিং হ্যান্ড রাখি না, আমার নিজের কাজ নিজে করতেই পছন্দ করি। আর ফাইনালি বেগুন ভাজাটা অনেক বেশি লোভনীয় হয়েছে, তাই না? এখন চলেছি চলে এসেছি ওই যে ছাদে কাপড় চোপড়গুলো, সমস্ত কাপড় চোপড় নিয়ে। আর বড় এই গামলাটা তো আমি হাতে করে আনতে পারবো না, যার কারণে হচ্ছে মাথায় করে নিয়ে এসেছি। আর আসলে মাথায় তো কোনো কিছু নেওয়া হয় না, মাথায় ব্যথাও পেয়েছি। তো আপনারা দেখেন আমার মতো এরকম করবেন না। তো যাই হোক, দিয়ে হচ্ছে আরফানে অনেক বেশি হাসাহাসি করেছিল এটা যে আমি মাথায় উঠিয়েছি।
এদিক
তো ওই যে দুটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমার বাচ্চা না, এগুলো অন্য একটা ভাড়াটিয়ার বাচ্চা। তো যাই হোক, ওরা হচ্ছে ছাদের মধ্যে এসে খেলাধুলা করছে, আর আমি হচ্ছে সমস্ত কাপড় চোপড় মেলে দেব। তো এদিক দিয়ে ছাদে এত বেশি সুন্দর রোদ, আমি তাকাতেই পারছি না। তো সমস্ত কাপড় চোপড় কিন্তু আজকে আমি হচ্ছে ধুয়ে দিয়েছি, কারণ হচ্ছে একসাথে কাপড় চোপড় ধুইলে একসাথে শুকানো যায়, আবার একসাথে ভাঁজ করে রেখেও দেওয়া যায়। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে ছাদেও একদম ভালো লাগে ছাদে আসলে, কারণ হচ্ছে ব্যবহার করা যায় ছাদ। আমার ওই বাসাটাতে যেহেতু মানে আঙ্কেলের ছাদে উঠতে দিত না, তো এই বাসাটাতে নিজের মতো করে হচ্ছে কাপড় চোপড় শুকাতে পারবো আলহামদুলিল্লাহ। ফাইনালি হচ্ছে সমস্ত কাপড় চোপড় হচ্ছে আমি মেলে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি একদম, বলা যায় আসলে আমার যেদিন শরীর ভালো লাগে সেদিন কিন্তু আমি বসে থাকি না, বা শুয়ে বসে সময়টা নষ্ট না করে আমার সংসারে এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলো গুছিয়ে করে রাখি। আর যেহেতু আসলে নতুন বাসায় এসেছি, তো এগুলা তো বের হয়েছে কাপড় চোপড়, তো যার কারণ হচ্ছে ভেবেছি এগুলা ধুয়ে একদম সুন্দর করে রেখে দেব। আর এগুলা সমস্ত সব আরফান আরাফের কাপড় চোপড়, শীতের কাপড় চোপড় আর কি, অনেকগুলো ছোটও হয়ে গেছে, তো ওগুলো হচ্ছে ধুয়ে রেখে দেব। এগুলো অথ অযথা মানে ফেলে দেওয়ার দরকার কি, এগুলো হচ্ছে কাউকে দিয়েও দেওয়া যায়। তো যাই হোক, এদিক দিয়ে সমস্ত কাপড় চোপড় মেলে দিয়ে এখন চলে যাচ্ছি বাসায়। তো আমি যে ছাদে কতবার উঠতেছি কতবার নামতেছি নিজেও জানি না, আমি কিন্তু আসলে সিঁড়ি তেমন একটা বাইতে পারি না, তারপরেও হচ্ছে কাজের ক্ষেত্রে তো উঠানামা করাই লাগে। তো আমি আমার থেকে দুই তিন দুই তিন চার সিঁড়ি উপরে আর কি, মানে দোতলা, আমার থেকে দুই তলা উপরে ছাদ আর কি। তো যাই হোক, এখন বাসায় চলে এসেছি, তারপরে হচ্ছে ভাতও খেয়ে ফেলেছি। ভাত টাত খেয়ে এখন হচ্ছে আমি আরও কাজে লেগে গেছি, কারণ হচ্ছে আজকে আমি যদি ওয়াশরুম পরিষ্কার করে ভাত খেতে যাই তখন কিন্তু আমি খেতে পারবো না, যার কারণে আগে ভাত খেয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন চলে এসেছি ওয়াশরুমটাকে ক্লিন করার জন্য। তো আমি আসলে আমার সহ্য হচ্ছে না, আরফান কিন্তু আরফান আর আরাফ ওয়াশরুমে ঢুকতে অনেক বেশি ভয় পায়, প্লাস হচ্ছে ওরা মানে ওদের নাকি অনেক বেশি ঘৃণা লাগে ওয়াশরুমে ঢুকতে, যার কারণে আমি চেষ্টা করছি কিছুটা হলেও পরিষ্কার করে রাখি যাতে করে বাচ্চারা ওয়াশরুমে আসা যাওয়া করতে পারে। আসলে ওরা কখনোই নোংরা ওয়াশরুম ব্যবহার করেনি, যার কারণে ওরা অভ্যস্ত ওই পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমে যেতে যেতে এখন এই নোংরা ওয়াশরুম দেখলে নাকি ওদের ভয় লাগে। তো এই কারণে হচ্ছে মোটামুটি করে পরিষ্কার করে নেব। যদি আপনাদের ভাইয়া জানে না এগুলো আমি পরিষ্কার করতেছি, কারণ সে যেদিন বাসায় থাকবে সেদিন হচ্ছে এগুলাকে ওই যে অনেকে বলেছিলেন অনেক কি টাপ ক্লিন, তারপর হচ্ছে বিগসল, অনেক কিছুর কথা বলেছিলেন, ওগুলো এনে তারপর হচ্ছে পরিষ্কার করবে। তা আমি মোটামুটি করে পরিষ্কার করে নিয়েছি একটা পলিথিন হাতের মধ্যে পেঁচিয়ে। তো এরপরে এখন হচ্ছে ওয়াশরুমটা পরিষ্কার করে গা গোসল ধুয়ে তারপরে হচ্ছে আসরের নামাজ আদায় করে এখন হচ্ছে আমি ছাদে গিয়েছি। এখন প্রায় মাগরিবের নামাজের আজান দিয়েও দিয়েছে। তো ফাইনালি আমি সমস্ত কাপড় চোপড় ছাদের থেকে নিয়ে এসেছি। আর এতগুলা কাপড় চোপড় একসাথে আনতে আমার ভীষণই কষ্ট হয়েছে, যেহেতু আমি কোনো কিছুই নিইনি। তো দুই হাতে কাঁধে করে সবগুলো একসাথে করে নিয়ে এসেছি। আর যেগুলো শুকাইছে ওগুলো আলাদা রাখছি, আর যেগুলো হালকা ভেজে ওগুলো বারান্দাতে রোদে দিয়ে মেলে দেবো। আর এদিক দিয়ে আরাফ কিন্তু একদম মাগরিবের নামাজ পড়েই ফেলতেছে। ও মাশাআল্লাহ অনেক বেশি নামাজের প্রতি ওর আগ্রহ। তো যাই হোক, আমরা মা ছেলে নামাজ আদায় করে এখন হচ্ছে সন্ধ্যার পরে একটু চা খেয়ে তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে যে কাজগুলো করা করে দেওয়ার দরকার ওগুলো হচ্ছে করে দিচ্ছে। তো যেহেতু আমি ইলেকট্রিক ইলেকট্রিক চুলা ব্যবহার করি, এখানে লাইনে একটু কি বলে নর্মাল লাইন আর কি, যার কারণে হচ্ছে একটু আমাকে একদম ডিবি বোর্ড থেকে হচ্ছে লাইন নিয়ে দিয়েছে আর চুলার লাইন করে দিয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখন হচ্ছে আমাকে রাউটারটাও হচ্ছে একদম আমার রুমের সামনে এনে লাগিয়ে দেবে, যেহেতু আসলে এলোমেলো করে ছড়ানো ছিটানো আছে সব কিছু, যার কারণে হচ্ছে দেখতেও ভালো লাগছে না, আর বেশি অগোছানো অগোছানো থাকতেও পারি না, আর অগোছালো লাগছেও, যার কারণে আপনাদের ভাইয়া হচ্ছে এগুলা আমাকে সুন্দর করে হচ্ছে গুছিয়ে দিচ্ছে। তো এরকম একটা হেল্পফুল হাজব্যান্ড থাকলে জীবন আর কি প্রয়োজন হয়। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। এদিক দিয়ে আমাকে আলাদা আবার এক্সট্রা একটা মাল্টিপ্লাগ করে দিচ্ছে, যাতে করে আমি ফ্লোরে বসে হচ্ছে রান্নাবান্না করতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।